এখনো নারী তুমি কাল মহাকালে, নারী বুঝি রাক্ষসী হয় কোনোদিন? নারীর জঠরে জমা জগতের ঋণ। অবলা নারী ছিল ঘুমে অচেতন, কে ভাঙালো ঘুম তার করিল চেতন।
গড়নে গঠনে আমি নারীর কায়া, মগজে মননে ভরা রাক্ষসীর ছায়া। নারী ছিলাম কোন জন্মে মনে নাই দিনক্ষণ, একলা হাসি একলা কাঁদি, নাইকা আপনজন। নাই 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 আপনজন নাই, আপনজন নাই, আপনজন নাই।
আপনজন, আপনজন জানি কারে কয়? বাপ ভাই জ্ঞাতি গোষ্ঠী বলতে যে আপনজন বোঝায় তা কোনো কালেই ছিল না আমার। যিশুর মতন জন্ম আমার, বাপ ছাড়া। মা আমার কোনোদিন বাপের নাম কইতে পারে নাই। বাপের নাম কইতে গেলে যে কত হাজার পুরুষের নাম কইতে হয় তা কি জানে কেউ? নাকি জানে আমার মা? মা আমার পাগল ছিল, পথে পথে ঘুরে বেড়াইতো। আমার জন্মের পর মানুষে আমারে কইতো, এইটা হইল পাগলের ছাও।
ওই শরম করে না তোর? শরম করে না, শরম করে না?
না, শরম করে না আমার, একেবারেই শরম করে না। পক্ষীর জঠরে জন্ম নিলে মানুষে কইতো পক্ষীর ছাও, পাগলের জঠরে জন্ম নিছি, পাগলের ছাউই তো কইব। হ, আমি পাগলের ছাও, আর এটা আমার পাগল মাও কইছে।
ওই পাগলের ছা, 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 ওই পাগলের ছা।
তুই আমার মাও, তুই আমার মাও, তুই আমার মাও, তুই আমার মাও, তুই আমার মা, তুই আমার মা, তুই আমার মা, তুই আমার মা, তুই আমার মা।
ওরে ওরে কি সাপে কাটলো আমারে, নালিশ জানাই কার দরবারে। লুটেরার দল লুট করিল আমার সব সহায় সম্বল। পাগলির জঠরে জন্ম নিছে পাগলির ছাও। সভ্য সমাজের সভ্য মানুষ কে কই আসো, আসো দেখা যাও, তোমাকে মুখোশ পরা সভ্যতা আমার জঠরে দাও আটকে আমারে। তারে কেউ বাঁচাও, তারে কেউ বাঁচাও, তারে কেউ বাঁচাও।
এমনি করে এই পাগলির জঠরে ঘর বানাইয়া আছিলাম আমি। ব্রিজের তলায় পইড়া প্রসব বেদনায় চিৎকার করছে আমার মায়। গুটগুটে আন্ধার রাত, জনমানুষের ছায়া নাই, নাই কাক পক্ষীর উড়াড়ি, চারিদিকে শুধু নেড়ি কুত্তার গুটাগুটি। প্রসবের রক্তে ইট পাথরের রাস্তা যেন কারবালার মাঠ, মাটি যেন হাবিয়া দুজন।
পানির তিরাশে আমার ছাতি বাইটা গেল, আমারে কেউ পানি দাও, পানি দাও, পানি দাও।
পূবের কালা আসমান আরো কালা করে দানা বাঁধল মেঘ। খানিক পর আমার মায়ের কান্দনে আসমানের সে কি কান্দন, আসমানের চোখের জল খাইয়া মায় আমার তিয়াস মিটাইল। তোমরা যারে বৃষ্টি কও, আমি তারে কই আসমানের চোখের জল। আমারে আনিতে দুনিয়ায় মায় আমার আরেকটু বেশি শক্তি চায়। গড়াইতে গড়াইতে মায় আঁকড়াইয়া ধরে এক বিদ্যুতের খাম্বায়। আসমান জমিন থর থর কান্দে আমার মায়। পাক পাখালি ডাইকা বলে, ইসরাফিলে ফু দিছে সিংহ।
ও পাগলের ছাও, কি দেখো আমারে? মনে মনে কও, পাগলও বুঝি মা হইবার পারে। মা মা করস কেনে? ও পাগলের ছাও, এই পাগল মইরা গেলে কার দুধু খাও? মার দুধু খাও, মার দুধু খাও, মার দুধু খাও, মার দুধু খাও।
এই, রাস্তা ক্লিয়ার হবে। মিনিস্টার সাহেব, সিটি কর্পোরেশনের অনেক কাজ আছে। এই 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 হে, রক্ত পানি দিয়ে একাকার দেখছেন কামটা? এই এই তুই কই? এই
আমি পাগল, পাগল স্যার, পাগল।
পাগলের আবার সাওয়াই কেমনে?
আমি জানি না স্যার,
কেডা জানে?
আমার কোনো দোষ নাই।
ও মা,
ওই যে অগরে জিজ্ঞাসা করে পাগলের আবার ছাও হয় কেমনে?
কি কয় পাগলে? আমনে করে জিগাইতে কয়? এত সভ্য মানুষটা আমি জিগাইতে পারব না পাগলের সাওয়াই কেমনে? পাগলের আবার সাওয়াই কেমনে? ও তো আচ্ছা থাকা, ওটা আমার দেখার দরকার নেই। তার মানে তুই পাগল না? হুম, তার মানে তুমি হইতেছো রাত বিরেতে ধান্দা করো, আর ধান্দা করে পেট বাজাইছো। এখন থেকে ধান্দা করে যা পাইবো আমারও ভাগ দিবা, ভাগ দিবা, ঠিক আছে?
হ্যাঁ
হ ভাগ।
ভাই, আয় হারাম দাদা, নিয়ে যাও ভাগ। এই যে নে, ধান্দা কইরা পাইছি। 10 মাস 10 দিন নিজের কলিজার রক্ত খায়া দুনিয়ায় আনছি। আয় ভাগ করে নিয়ে যা, আয়। তা তো নিবি না, তা তো নিবি না তারা। ওই আর কত খাবি? খাইতে খাইতে তো গোটা দেশটারে খায় ফেলাইছস। শালাও মানুষের জাত, মীরজাফরের বংশ। ওই মাইয়া মানুষের পেট বাজলে দোষ হয় না? মাইয়া মানুষ কি একলা পেট বাজাইতে পারে? বেড়া লাগে না, বেড়া লাগে না? তোরা না বড় বড় বিদ্যান, তাকে বিদ্যার জোর নাই, তাইলে আমারও দৌড়া মানুষকে। শালাও মানুষের জাত। থু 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 থু।
উত্তরে, দক্ষিণে, পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে,
পূবে,
পশ্চিমে, যেদিকে যাই শুধু মাইয়া মানুষের গন্ধ পাই,
শুধু মাইয়া মানুষের গন্ধ পাই,
অন্য কিছু খাই না, পুঁটি মাছ পাই না, টুকু অন্য কিছু খাই না,
মাইয়া মানুষ পাই না, একটা যদি পাই অমনি ধইরা খাপুস খুপুস খায়, খাপুস খুপুস খায়। আমরা কিন্তু সভ্য মানুষ ভাই, আমরা কিন্তু সভ্য মানুষ ভাই, আমরা কিন্তু সভ্য মানুষ ভাই।
তারপর তারপর কি হয় রে ভাই? কি আর হবে?
কোনো সাক্ষী প্রমাণ নাই, সাক্ষী প্রমাণ নাই, কোনো বিচার নাই, কোনো বিচার নাই, সাক্ষী প্রমাণ নাই, সাক্ষী প্রমাণ নাই, কোনো বিচার নাই, কোনো বিচার নাই,
কোনো বাস বিচার নাই। পুরি সুরি মুসি মেথড, আমি আমার কাজে হলো।
বাচ্চা শিশু কিসের ইস্যু?
একটা যদি পাই অমনে ধইরা
খাপুস খুপুস খায়।
তারপর তারপর কি হয় রে ভাই?
কি আর হবে? কিছুদিন ধইরা পোস্টার ব্যানার লইয়া বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, কিন্তু কোনো বিচার নাই, কোনো বিচার নাই, সাক্ষী প্রমাণ নাই, সাক্ষী প্রমাণ নাই, কোনো বিচার নাই, কোনো বিচার নাই, সাক্ষী প্রমাণ নাই, সাক্ষী প্রমাণ নাই।
ছোট্ট শিশু তানহা মরে, জলপাই বনে তনু মরে, বিচারের প্রহসনে বাপে মেয়ে একসাথে কাটা পড়ে রেলের রসাকায়, রেলের রসাকায়।
কোনো বিচার নাই। কোনো বিচার নাই। সাক্ষী প্রমাণ নাই, সাক্ষী প্রমাণ নাই, তাই কোনো বিচার নাই, কোনো বিচার নাই, সাক্ষী প্রমাণ নাই, সাক্ষী প্রমাণ নাই, তাই কোনো বিচার নাই, কোনো বিচার নাই।
কত শত নারী মরে কিসের বিচার? তারা কি আর মানুষ নাকি শুধুই ভোটার?
আরে কত শত নারী মরে কিসের বিচার? তারা কি আর মানুষ নাকি শুধুই ভোটার?
আগুনে পোড়াইয়া মারো কিসের অপরাধে? কি এমন পাপ করলো এই নারীর জাতে? বুঝো নাকি পাপ করছো ওরে নারীর জাত? নারী হইয়া জন্ম নিছো, এটাই তোমার পাপ। এই জগতে যাহা কিছু সৃষ্টি ছিল পাপময়, অর্ধেক তার পুরোটাই তার করিয়াছে নারী, পুরুষ করেছে পুণ্য জয়, পুণ্য জয়, পুণ্য জয়।
নারী তোমার মা,
পুরাণ ঘটনা।
নারী তোমার বোন।
কি করবো এখন?
নারীর গর্ভে জন্ম নিলা, সম্মান দিলা না।
নারী যদি মা হয় পুরুষ হলে বাপ, দাঁড়িয়ে পাল্লা ওজন করলে সমান সমান বাপ।
পাপ পাপ পাপ, এ ভয়ানক পাপ, এমন কথা কইস না তুই বাপ। খোদার কাছে ভিক্ষা চাইয়া আনছি তোরে দুনিয়া। তোর বাপ যখন আমারে ফালায় থুইয়া যায়, অভাবে অনাহারে শরীরের হাড় কয়খানো শুকায় গেছিল। এক রাইতে শুনতে পাই আমার ভিতরে কে জানি কান্দা উঠলো ক্ষুধার জ্বালায়।
আজব তামসা, মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষের ভিতরে মানুষ।
মানুষের ভিতরে মানুষ, সেই মানুষটা কি আমি আছিলাম মা?
হবা সব কিছু পর, তুই আমার ভিটা মাটি ঘর।
চুপ কর রে মা, চুপ কর।
কেন বা দুঃখ পাইছো মনে?
মারে, আমার ভেতরে একটা প্রশ্ন জাগে ক্ষণে ক্ষণে, তুই যদি অনাহারে থাকস তাহলে আমি বাঁচলাম কি খাইয়া?
কলিজার শেষ রক্ত খান খাইছো তুমি বা। মানুষের ভিতরে আরেকটা জ্যান্ত মানুষ, বোঝো তার হিসাব। পেটের ক্ষুধায় কত দুয়ারে দুয়ারে ঘুরছি আমি, যদি এক মুঠ ভাত কেউ দেয়।
বাপে কেন ফেলে গেছিল তোরে?
অপরাধ তো একটাই, আমি মাইয়া মানুষ। ও বা, বাপ শুই না যা, অপরাধ তো একটাই, আমি মাইয়া মানুষ। শোন, আমার অপরাধ একটাই, আমি মাইয়া মানুষ।
আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি আমারে ফেলাই দিয়া যায় না। আপনার।